আমরা যতই নিত্য নতুন রেসিপি খেয়ে থাকি, কিন্তু দাদি নানির হাতের সেই পুরানো রেসিপি একবার যদি না খায় তাহলে কিন্তু মনটা তৃপ্তিই পায় না। মনে হয় যেন এই শীতের সিজনে কিছু একটা মিস করে গেছি। চলুন আজকে এই দুর্দান্ত স্বাদের পিঠাটি তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর তৈরি করা কিন্তু ভীষণ সহজ। এর জন্য গ্যাস ওভেন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি দুই কাপ মতো পানি আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়ি, আর সেটা একদমই ফ্রেশ দিতে হবে, কোনো রকম দানা থাকা যাবে না। এর মধ্যে আমি দেড় কাপ মতো চালের গুঁড়ি দিয়েছি। আমি দুই কাপ পানির মধ্যে দেড় কাপ দিয়েছি চালের গুঁড়ি। এখন এটা ধীরে ধীরে একটি ডো তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর এই খামিরটি তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা করতে দেব, সেই কারণে এটাকে একটু হাতের সাহায্যে ছড়িয়ে দেব আর তৈরি করে নেব খেজুর মিঠাই দিয়ে নারকলের পুর। এই দেখুন নারকলটি সুন্দরভাবে কুড়ে নিয়েছি, আর খেজুর মিঠাই দিয়ে এটা কিন্তু ভীষণ টেস্টি হয়। এর মধ্যে দুইটি এলাচ আর দুইটি তেজপাতা দিয়ে দিয়েছি, আর খেজুর পাটালি দিয়ে এটাকে আমি তৈরি করে নিয়েছি পুরটি। এখন ঠান্ডা হয়ে গেছে এই খামিরটি, আর খামিরটিকে আমি ভালোভাবে মুথে নিয়ে ছোট ছোট লাচ্ছি তৈরি করে নিচ্ছি। লাচ্ছিগুলো আমি কিছুটি করে নিয়েছি, আর এখানে কয়েকটি কলার পাতা নিয়েছি, সেগুলো আমি পরিষ্কার করে ধুয়ে মুছে এর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নেব। সবগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। আর একটি একটি করে আমি এই লাচ্ছিগুলো নেওয়ার পর এটাকে গোল গোল করে শেপ দেব। এর জন্য প্রথমে এই খামিরগুলোকে আমি ছোটো ছোটো করে লাচ্ছি করেছি, আর এর ভিতরটিকে আমি একটু গর্ত টাইপের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি নারকলের পুর, আর এটাকে আমি প্রথমে মুখটি মুড়ে গোল গোল করে তারপর এটাকে আমি গজার শেপ দেব। এর জন্য আমি মুখটা মুড়িয়ে ভালোভাবে গজার শেপ দিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। আর যে কলার পাতাগুলো নিয়েছিলাম সেগুলোর এক সাইড থেকে এটাকে আমি মুড়ে সাইজ মতো নেওয়ার পর আমি এটাকে কেটে বাদ দিয়ে দেব। এই মুখটি যেন কোনো রকমভাবে খুলে না যায় সেই কারণে একটা স্টিকের সাহায্যে এটাকে আমি ভালোভাবে এঁটে দেব। দেখুন কি দুর্দান্তভাবে এটা রেডি হয়ে গেছে। আর একটি নিয়মে আমি তৈরি করব, সেটাও আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই গজাগুলো তৈরি করবেন। চলুন আবার একটি নিয়ে নিয়েছি খামির, আর এটাকে আমি গোল না করে একটি আঙুলের সাহায্যে এইভাবে লম্বা করে নিচ্ছি। আপনাদের কাছে যেটা সহজ মনে হবে আপনারা সেটাই তৈরি করতে পারেন।
ঠিক একই নিয়মে এর মধ্যে আবার দিয়ে দিয়েছি নারকেলের পুর, আর এটাকে লম্বা করে আমি গজা করে নিয়েছি। দেখুন কত সহজ এটা হয়ে গেছে। এটাকেও ঠিক একই নিয়মে কলার পাতায় মুড়ে নেব। দেখুন এই পিঠাটি একবার যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু ভীষণ মিস করবেন। এই শীতের সময় অবশ্যই একবার তৈরি করে খাবেন। আর একবার যদি তৈরি করে খেয়ে থাকেন তাহলে বারবার কিন্তু এই পিঠাটির কথা আপনাদের মনে পড়বে। চলুন সবগুলো রেডি হয়ে গেছে। আর আমি একদিকে স্টিমে পানি বসিয়ে রেখেছিলাম, এখান থেকে অলরেডি বাষ্প বার হচ্ছে। এখন এর মধ্যে আমি এই পিঠাগুলো দিয়ে দেব। আর ঢাকনাটা রেখে আমি দশ মিনিট মতো রেখেছিলাম। দশ মিনিট পর ঢাকনাটি খুলে দেখছি এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। ঠান্ডা করে নামিয়ে এটাকে আমি এখন সার্ভ করব। আর এর ভিতর থেকে পিঠাগুলো যে কত সহজেই বার হয়ে যায় সেটা আপনাদেরকে একবার দেখায়। স্টিকটা খুলে নেওয়ার পর এইভাবে ধীরে ধীরে খুলে নিতে পারেন। এছাড়াও আরেকটি নিয়মে খুলে নিতে পারেন, শুধুমাত্র স্টিকটি খোলার পর একটি সাইড দিয়ে এটাকে ঘা দিলে খুলে যাবে। আর ভিতরটা কি দুর্দান্ত, একবার তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে।